ওই ফিলিস্তিন মুসলমানদের জন্য আল্লাহর কাছে নালিশ দাও, এক একটা আশিকের চোখের পানি ইসরায়েলের গুন্ডা বাহিনীর জন্য ক্ষেপণাস্ত্র হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? জিন্দাবাদ, জিন্দাবাদ। Boycott, boycott Israel. কথা না শুনে গেলেন। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে গড়ে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। দাও জোরে দাও ইমানি হুঙ্কার, প্রাণের দাবি আল আকসা। কথা বলেন ঠিক কিনা? মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার, সময় এসেছে গড়ে দাঁড়াবার প্রাণের দাবি আল আকসা। ঠিক না? দিয়েছে যে রক্ত। বাস কথা পরিষ্কার। ইসলাম খানকার মধ্যে তসবিহ জপার নাম, ইসলাম কখনো কখনো রাজপথে তলোয়ার নিয়ে ময়দানে নামার নাম। শুধু নরম আঙ্গুলে ঘি উঠবে না, সোজা আঙ্গুল উঠে না, আঙ্গুলকে বাঁকা করতে হয়। এজন্য লাল চক্ষুকে দেখে তাহিরিরা ভয় পায় না, কারণ তাহিরদের চোখের মধ্যে আছে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য। একটু গরম থাকবেন, দেখছেন না আমরা অনেক সম্মান দিছি তাদেরকে। এই যে আমাদের তালামিজের কর্মীটার উপরে কি আক্রমণটা করলো, আমরা কি ঘরে বসে থাকতে পারি এখন? আর কি এখন কি এখন কি আমরা ঘরে বসে থাকতে পারি? তার মানে বোঝা গেল ওদের প্ল্যানটা হলো সুন্নিরা যে মাজার জিয়ারত করে, সুন্নিরা যে ওলি আল্লাহদের কর্মগুলা অনুসরণ করে, এদেরকে ওলি আল্লাহর মাজার ভেঙে দিতে হবে, আর মাজারকে যারা জিয়ারত করে তাদেরকে শেষ করে দিতে হবে। এই যখন নীল নকশা এঁকেছে, আমরা সেই নকশাকে উপড়ে ফেলতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? বাবা শাহজালালের কবরে অ্যাটাক যেদিন করছে সেদিন আমি বলে দিয়েছি, খোদার গজব তোরা ডাইকা আনছস। কথা বলেন ঠিক না বেঠিক? ওলি আল্লাহর মাজার কি ভাঙ্গা যাবে? এই রবির বাজারের মানুষ, চৌধুরী বাজার, ওলি আল্লাহর পক্ষে আসি না নাই? কারা কারা আছেন হাত তুলে দেখাবেন ইনশাআল্লাহ। এই যুবক, পায়ে হাত দিয়া বলি, ওলি আল্লাহর মাজার মাজারকে সুরক্ষা ডাক আসতে পারে, সুন্নিরা এক থাকবেন। আমরা সুন্নিরা এক থাকতে পারি না, মিলেমিশে থাকবেন। প্রয়োজনে বাগ বাগ খানকায় থাকেন, যখন প্রয়োজন হবে একসাথে মাঠে আসতে হবে। হিংসা বিদ্বেষ বন্ধ করতে হবে, খানকার তসবি বালিশে ফালাই এখন রাজপথে আসতে হবে। কথার জবাব কথাই হবে, কলমের জবাব কলমে হবে, লাঠির জবাব লাঠিতে হবে।
জবানের জবান জবাব জবানই হবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আমরা কাউকে আঘাত করি না, আমাদের উপরে পড়লে আমরা ছাড়বো না। রাজি আছেন কিনা বলেন? আল্লাহর হাবিব বলেন, এই ফেরেশতা, এই ঘরের ভিতরে কান কাটা নাক কাটা, মনে আছে কথাটা? কান কাটা নাক কাটা, লাইনটা ঠিক আছে তো? আমি কিন্তু কোনোটা বাদ দিতেছি না কিন্তু। কান কাটা নাক কাটা হাত কাটা, ওরা কারা? এরা হলো তারা যারা হকের জন্য দুনিয়ার জমিনে রক্ত দিয়েছেন, অঙ্গ দিয়েছেন, জীবন দিয়েছেন, তারা হলো দুনিয়ার শহীদের দল। জোরে বন্যা সুবহানাল্লাহ। তো শহীদের দাম আছে না নাই? আর ওদের আছে না নাই? শহীদের রক্ত কথা বলবে ইনশাআল্লাহ। ছোট একটা বাচ্চা ফিলিস্তিন দেখলাম, আল্লাহ বলতেছে, আল্লাহ ওরা মারতেছে, আল্লাহ ওরা মারতেছে, দুনিয়ায় বিচারের জায়গা নাই, তোমার কাছে বিচার দিলাম। আপনি কি জানেন না দেড় হাজার বছর পরে হলো সেই ডাক একদিন মুসলমানদের পক্ষে চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? তবে আমরা এই মুসলমানরা যারা মার খাচ্ছি একমাত্র আমাদের অনৈক্যের কারণে আমরা এক হতে পারি না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা এই পর্যন্ত হলো ওয়াজ। একটা মাঝখানটা ফাঁক গেছে, এটা আপনারা হয়তো বলে গেছেন। ফাঁকটা হলো আল্লাহর হাবিব দেখতেছেন এক শ্রেণীর মানুষের মাথা পাথরের উপর রাখতেছে, ফেরেশতারা ওই পাথর দিয়ে আরেকটা পাথর দিয়ে মাথাটাকে মগজ বের করে দিচ্ছে। এই কথাটা আমার যুবকদের জন্য খুব কাজে লাগবে। একটা বেজে যাচ্ছে, আর কত লম্বা করতাম, টাইম তো চলে যাচ্ছে। এই যুবক ভাইয়ের আমার, লাস্টে একটু জিকির হইতো ইনশাল্লাহ। তবে এখন যেই কথাটা বলবো এই কথাটা হান্ড্রেড পার্সেন্ট মানতে হবে। মানবেননি? আল্লাহ রাসূল জিগায়, জিব্রাইল ওরা কারা? আ জিব্রাইল ওরা কারা রে? যাদেরকে পাথরের উপরে মাথা রেখে আরেকটা পাথর দিয়ে মাথাগুলো আঘাত করে মগজ বের করছে। জিব্রাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এরা কারা জানেননি? এরা হলো দুনিয়ার মা বাবার অবাধ্য সন্তান, সারা দুনিয়ার মধ্যে মা বাবারে কষ্ট দিত। যুবকের দল, পায়ের মধ্যে হাত দিয়া বইলা দিয়ে যায়, আমার মা আজকে আমারে বলল, পুত্রী আমি তো এতেকাফের মধ্যে বসবো। আমি বললাম ঠিক আছে, আমার পরিবারে বললাম।